আজকের খেলাধুলার খবর, বাংলাদেশের বিশ্বকাপ দলে চমক নাকি বিস্ময়? ভারতের মাটিতে অনুষ্ঠিত সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে যাচ্ছে তাই পারফর্ম করেছিল বাংলাদেশ দল। সেই দুঃসহ স্মৃতি না ভুলতেই আবারও দরজায় কড়া নাড়ছে আইসিসির আরেকটি মেগা টুর্নামেন্ট। তবে সেটি ক্রিকেটের ছোট সংস্করণের খেলা টি-20 বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার মাটিতে আসন্ন এই চার ছক্কার মহারণ শুরু হবে ১ জুন থেকে। যার জন্য ইতোমধ্যে দল ঘোষণা করেছে ভারত, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলো। কিন্তু এখনই বাংলাদেশের দল ঘোষণা করা হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে। আজকের মধ্যে ১ মে আইসিসির কাছে বিশ্বকাপের প্রতিযোগী দেশগুলোকে চূড়ান্ত স্কোয়াডের তালিকা পাঠাতে হবে। তাই তো বাংলাদেশ দলও সে কার্যক্রম সেরে ফেলেছে। গতকালই মঙ্গলবার নিজেদের বৈঠক শেষে এক ৫ সদস্যের দল নির্বাচন করে ফেলেছেন বিসিবির তিন নির্বাচক। এরপর ক্রিকেট অপারেশনসের কাছেও দিয়েছিলেন। পরে বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন বিসিবির নির্বাচক হান্নান সরকার। হান্নান বলেন, আমরা গতকাল আলাপ আলোচনা করেছি তিন নির্বাচক মিলে। এরপর একটা দল ক্রিকেট অপারেশনসের কাছে পাঠিয়েছি। এরপর সেটি আইসিসির কাছে পাঠানো হবে। নির্বাচকদের প্রস্তুত করা বিশ্বকাপ স্কোয়াডের সেই তালিকা বিসিবি এখনও আইসিসিকে পাঠিয়েছে কি না তার সর্বশেষ জানা যায়নি। তবে আইসিসির কাছে দল পাঠালেও এই মুহূর্তে বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের নাম প্রকাশ করছে না বিসিবি। জানা গেছে, জিম্বাবুয়ে সিরিজ শেষে আমেরিকা যাওয়ার আগ মুহূর্তে বিসিবি আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপ দল ঘোষণা করতে চায়। নির্বাচকদের পাঠানো দলে কারা থাকছেন সেটা নিয়ে দর্শকদের মাঝে রয়েছে চাপা উত্তেজনা, কিছুটা উৎকণ্ঠাও। কারণ পছন্দের সব ক্রিকেটার তো আর এক ৫ সদস্যের দলে জায়গা পাবেন না। ফলে দীর্ঘদিন পর জিম্বাবুয়ে সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন কি থাকছেন, সৌম্য সরকার কি ফিট হয়ে ফিরবেন বিশ্বকাপ দলে? এমন কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যদিও এ নিয়ে বিসিবির নির্বাচক কিছুই জানাতে রাজি নন। তবে নিজেদের দল নির্বাচন নিয়ে বেশ খুশি হান্নান, ভালো কিছুরই আশা করছেন তিনি। হান্নান বলছিলেন, আমরা দল নিয়ে সবসময় স্বস্তিতে থাকি। আশা করছি ভালো কিছু হবে। বড় লক্ষ্যের কথা এখনই বলতে পারছি না, স্টেপ ধরে ধরে এগোতে চাই। যদি প্রথম লক্ষ্যের কথা বলেন তাহলে সুপার এইট, এরপর বাকিটা। দল নিয়ে আশাবাদী, বাকিটা আল্লাহ ভরসা। এদিকে আজ আইসিসিকে স্কোয়াড জমা দেওয়ার শেষ সময় হলেও দলে পরিবর্তন আনার সুযোগ থাকছে। মূলত ২-৫ মে পর্যন্ত কোনো কারণ ছাড়াই পুরো স্কোয়াড বদলে ফেলা যাবে। তাই জিম্বাবুয়ে সিরিজে ক্রিকেটারদের পরখ করতেই পারে বিসিবি। এদিকে জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচে নেই সৌম্য। ইনজুরি থেকে সেরে উঠতে তিনি রিহ্যাব করছেন। শেষ দুটি ম্যাচে যোগ দেওয়ার লক্ষ্যে বর্তমানে দলের সঙ্গে রয়েছেন চট্টগ্রামেই।